গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেবী পক্ষ পড়েই গেল, পুজো এসে গেল। এখনও কিছু আমার কাজকর্ম ঘরের এখনও অসমাপ্ত রয়েছে। আজকে তাই সকালবেলা এগুলো বসে বসে করলাম, জানো। পরিষ্কার করবো না ঠিক করেছিলাম, কারণ ধুলোবালি থেকে যতটা রেহাই পাওয়া যায়, কিন্তু তবুও ভাবলাম যে না, একবার পরিষ্কার করেই ফেলি। তো সেই জন্য একটু ঝাড়পোছ করলাম আর কি। যদিও দেবীপক্ষে আমি কোনো কিছু ঝুল টুল এসব কিছু ঝাড়ি না, এগুলো আগেই কমপ্লিট হয়ে গেছিলো। শুধু এইখানের উপরে মা লক্ষ্মী মা রয়েছে, লক্ষ্মী মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, একটু ধুলো পড়েছিল। তারপরে এই জায়গাগুলোকে পরিষ্কার করলাম পুরো, জানো। এই জায়গাগুলো ধুলোবালি পড়েছে, এইখানটা পরিষ্কার করলাম। এইগুলো সব পরিষ্কার করে গুছিয়ে সব ঠিকঠাক করে রাখলাম। আমার তো যখনই আমি সময় পাই তখনই একটু গুছোতে থাকি, যখনই দেখি একটু এলোমেলো হয়ে রয়েছে চেষ্টা করি একটু গুছোনোর। এই সময় করেই আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে গেল। ওই যে পায়েল আজকে ছুটি উপভোগ করছে, স্যাটারডে, সেই জন্য ছুটি উপভোগ করছে, তো ব্যায়াম করছিল অ্যাকচুয়ালি। তো জয়ন্তবাবু ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, আর আমিও এখন টুকটুক করে কাজে লেগে পড়েছি। ও চলে যাওয়ার পরে আমি ভাবলাম আগে সকালবেলা এই কাজটা করি, না হলে কি হতো, হতো না, ওই সারাদিনেই রান্না বান্না এটা ওটাই চলে যেত সময়। তো ফাঁকে ফাঁকে এগুলো করতে হয়, কিছু করার থাকে না। তো যদিও আমার ঘর বাড়ি সেরকম নয়, কিন্তু তবুও চেষ্টা করি তার মধ্যেও গুছিয়ে রাখার, কিন্তু আমি গোছাতে পারি না, সব সময় অগোছালো। এই যে দেখছো কী করে রেখে গেছে, সকালবেলা ঢুকে কীরকম লাগে এরকম জামা কাপড়, যতই কিছু গোছাই গোছানো থাকবে না। তো যাই হোক, এই ঘরে বিছানাও এখন কমপ্লিট গুছিয়ে রাখলাম, রেখেই ব্লগটা শুরু করলাম আর কি। তারপরে গেলাম ওইখানের, আগে করলাম জয়ন্তবাবু ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল, আগে ওটা পরিষ্কার করলাম, তারপর বিছানা তুললাম, তারপর ব্লগ শুরু করলাম। তো এখন আজকে একটু ডাল করব, দুদিন ধরে ডাল করছি না, আজকে একটু মুগ ডাল বসাবো, সেই জন্য, কারণ মুগ ডালই রয়েছে, আর কোনো ডাল নেই এখন। তো আর মটর ডাল খেতে চায় না, আর মটর ডাল করতেও কি ঝামেলা বলো তো, প্রেশার কুকার ছাড়া মটর ডাল করা যাবে না।
করবো। তা আজকে অনেকদিন পরে ভাবলাম একটু ভাজা মুগ ডাল করি, নয় বেশিরভাগই গাছ ডাল রান্না। তো এখন ডাল বসিয়ে দিলাম, ডাল হতে থাক। আর আজকে একটু পাঁপড় ভাজবো দেখছি, ভাবছিলাম ভাজাভাজি কী করব, তো দেখলাম কিছু নেই, তো দেখলাম এই পাঁপড় আছে। পাঁপড় না এখানে রাখা যায় না জানো, আমি কিচ্ছু জিনিস বাইরে রাখলেই সেই বড় বড় গেছো ইঁদুর আছে, সেই ইঁদুরে মুখ দেবে, সেজন্য পাঁপড়ও আমাকে প্লাস্টিকে মুড়ে ফ্রিজে রাখতে হয়। কি বলবো বলো, কি দিনকাল পড়েছে। আর ইঁদুর মারার ওষুধ না জয়ন্ত সহসা দিতে চায় না, একটু আধটু তবুও আমি এনে দিই, কারণ কি ওই বলে কোথায় মরে পড়ে থাকবে, গন্ধ হবে, ওই জন্য আর বলে কি না গণেশের বাহনকে মারাটা ঠিক নয়, যদি তাড়ানোর কোনো ওষুধ থাকে তাহলে সেটা নিয়ে আসো। তো যাই হোক, তো এখন ডাল হতে থাক, আমিও দেখি আজকে না আবার ওই ফুলগুলো একটু ধোবো, কারণ ওই ফুলগুলো ধুলোবালি পড়েছে। তো এবারে ভাবছি পুজোর সময় অন্য কিছু কেনাকাটি কিচ্ছু হয়নি, কিন্তু আমি বলেছি যে একটু মনে মনে ভেবে রেখেছি, জয়ন্তবাবুকে কিছু বলিনি, বললেই কিনতে দেবে না। দেখি যদি আসে মেলায় তাহলে একটু ফুল কেনার ইচ্ছা। ফুলগুলো না খারাপ হয়ে গেছে জানো তো, আর ভালো লাগে না, একটু সুন্দর করে গোছাগাছি থাকলে ভালো লাগে, তাই না? তো ওই জন্যই আমি ভেবেছি যে ফুলটা কেনার ইচ্ছা আছে, যদি অবশ্য দোকান আসে তো। তো দোকান পসরা আস্তে আস্তে প্যান্ডেল সাজাচ্ছে, শুনছি আমাদের পাড়ার অনেকে আর কি গেছে টেছে নিউল্যান্ডে। তো আমার আর যাওয়া হয়নি, কালকে তো আমাদের উদ্বোধন হয়েছে এখানে, কোন এক শিল্পী যেন কি কৌশানী নাকি আছেন, সেই শিল্পী নাকি এসেছিলো, একজনের মুখে শুনলাম, যদিও আমি যাইনি বলতে পারবো না। তো আমার ভিড়ভাট্টায় এখন যেতেও ইচ্ছা করে না, আর কেনাকাটির ব্যাপারটা নেই, কেনাকাটি এবারে করবো না, মন টন ঠিক নেই, মন ঠিক না থাকলে কোনো কিছু ভালো লাগে না। তবে হ্যাঁ, আজকে একটু মেয়ের ওই শ্রীমতী কি বলবো, বোনই বলি না দিদি, আমার বোধহয় শ্রীমতীর দিদি আমাকে বলেছিল আমি তোমার দিদি হই, জানি না, যাই হোক ওই বোন আর কি আমাকে ওই বাবা মেয়েকে একটা পিস দিয়েছিল, তো ওই পিসটা বাড়াতে দিয়েছিলাম, তো ওইটা ভেবেছি আজকে নিয়ে আসবো ফাঁক করে গিয়ে, যদি তাড়াতাড়ি যেতে পারি তাহলে ভদ্রলোককে একবার ফোন করে নেব। ওনার ফোন নাম্বারটা নিয়ে এসেছি, কারণ অনেকটা দূর, মল্লিক বাজার আমাদের বাড়ি থেকে না অনেকটা দূর, তো সেই জন্য গিয়ে ফিরে আসার থেকে ফোন করে যাওয়াটা ভালো, তাই না গো? তো সেই জন্য দেখি যদি হয়ে গিয়ে থাকে তাহলে ওই জামাটা নিয়ে আসবো, আর জামাটা এনে তোমাদের দেখাবো যে ভদ্রলোক কেমন বানালো। বানাতে দিয়ে দিয়ে আসলাম অনেক দিন পরে। পায়েলের অসুখের আগে পায়েল জামা কাপড় বানাতো, তারপরে আর বানানো জামা কাপড় ওর পরতেও চায় না, বানাতেও চায় না। আর ভদ্রলোক না পায়েলকে খুব ভালোবাসতো, খালি ওখানে ওই দিক দিয়ে গেলে পরেই দেখা হলে বলতো, বৌদি পায়েল কেমন আছে, ও তো অনেকদিন জামা কাপড় বানায় না। তো যাই হোক, এবারে দেখা যাক ভদ্রলোক কেমন বানায়। তো চলো, রান্নাবান্না তো শুরু করেই দিয়েছি, এখন টুকিটাকি কাজকর্মগুলো আস্তে আস্তে করি, তারপর তো আবার আসতে হবে রান্নায়। আর সীমন্তী, তুমি বলছিলে আমাদের ভিডিও ব্লগ দেখতে পাচ্ছ না, আমি বুঝতে পারলাম না কেন, তবে আমার মনে হয় তুমি আরেকবার আনসাবস্ক্রাইব করে তবে আরেকবার সাবস্ক্রাইব করে দেখো। তো তাই তোমাদের বললাম, এরকম অনেক সময় হয় ব্লগে, এরকম হয় নাকি সমস্যা হয়, তো আমার মনে হয় একবার করে দেখো, তাহলেই দেখতে পাবে। কারণ ভিডিও তো প্রত্যেক দিনই দেওয়া হচ্ছে, বন্ধ তো দিই না। আর আমার একটু কলকাতায় যাওয়ার ছিল, কিছুতেই যেতে পারছি না, কোনো না কোনো কারণে আমি আটকেই যাচ্ছি। তো চলো আর কথা বাড়াবো না, কাজে লেগে পড়ি।
মা রান্না বান্না কমপ্লিট, তো টেবিলে সাজিয়ে দিয়েছে রান্না বান্না। তো আজকে কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। তার আগে আমি কিছু কথা তোমাদের বলতে চাই। সেটা হচ্ছে কমেন্টে আসছে নাকি আমি অফিসে গিয়ে কাজ করি। এটা একদমই ভুল কথা। আমি ওয়ার্ক ফ্রম হোমই করি। আর আমার অফিস টাইমিং নিয়েও একটা মানে কনফিউশন অনেকের মনে হয়তো আছে। দেখো, টাইমিংটা তো শিফটিং হয়, কখনো 8টা থেকে 9 ঘন্টা, কখনো 11টা থেকে 9 ঘন্টা। তো এটা না মানে শিফট হতে থাকে, তো সেই মতো আমি কাজ করি।
তো আশা করছি তোমাদের উত্তর দিতে পারলাম। এবারে তোমাদের খাবারটা দেখাই। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে জানাবে। ভাত, মুগ ডাল, উচ্ছে ভাজা, কালকের পটল পোস্ত আর প্লাস্টিকের মধ্যে পাঁপড় ভাজা রয়েছে। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আমাদের হয়ে যাবে, কারণ পটল পোস্তটাই এত সুন্দর হয়েছে, ও পটল পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আমাদের। আর কীর্তি দেখো, মানে কাজ না থাকলে যা হয়, কাজ খুঁজে খুঁজে বের করছে।
কাজ না থাকলে যা হয়,
মানে কাজ বোধহয় কম পড়েছে, সেজন্য খুঁজে খুঁজে পার করছে কাজ।
সেই জন্য মা এখন
উনি এখন ফুল ধুতে বসেছে। এইসব কি এগুলো স্টিক ধুলো, এখন ফুল ধুচ্ছে।
শ্যাম্পু দিয়ে আবার
এই তো বলে পুজোর সময় ফুল কিনবে, আবার ধোয়ার কি দরকার ছিল তাহলে?
না, এইগুলো যতক্ষণ না কিনছি ততক্ষণ তো ধুতে হবে। যখন কিনবো তখন কিনবো, তাই না?
মানে কাজ এই বলছো, বলছো কাজ কাজ করে পাচ্ছি না, আর কাজ খুঁজে খুঁজে বার করছো।
কাজ খুঁজে নিতে হবে। এই বাবা, ঠিক আছে, তাড়াহুড়োর সময় কি কাণ্ড। এই দিয়েছি, ফুল পুরো ফ্রেশ করে দিলাম, ফ্রেশ, বুঝতে পেরেছিস?
সেই তো দেখছি কারেন্ট চলে গেল।
যা, কারেন্ট চলে গেল। কাজের আমার পুরো দফা শেষ। যা,
এ পুজো আসছে, এখন তো কারেন্ট যাবেই,
সব লাইন ঠিক করছে মনে হচ্ছে।
কারেন্ট নিচ্ছে।
হুম।
দুপুরবেলা মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা ধরেছে, আর সেই জন্য আর ওই কাকুর দোকানে যেতে পারলাম না জামাটা আনার জন্য, কারণ ওই সালোয়ার কামিজের পিসটাকে তোমাদের আগের দিনই দুদিন কিছুদিন আগেই আমি বলেছি একটা ভিডিওতে যে আমি দুটো কুর্তি বানাতে দিয়েছি আর কি, টু পিসটাকে, কারণ তাহলে আমার দুটো জামা হয়ে যাবে। কিছু তো আমি এবছরে কিনিনি, তো 4 দিন পুজোতে তো কিছু পরতে হবে। তো যাই হোক, আজকে তোমাদের আর দেখাতে পারলাম না, নেক্সট দিন যবে নিয়ে আসবো তারপরে তোমাদের দেখাবো যে তোমার কুর্তিগুলো কেমন বানালো আর কেমন দেখতে লাগছে আমাকে। ঠিক আছে, তো আজকে তোমাদের ভিডিওটা এখানেই এন্ড করছি। প্রত্যেক দিনের মতো যেরকম বলি তোমাদের, হ্যাপি পুজো, খুব ভালো কাটুক। আজকে তৃতীয়া, অনেকেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, তো আমরা এখনও ঠাকুর দেখতে যাইনি, তো জানি না বেরোবো কি না এই বছরে পুজোতে। তো যাই হোক, এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং পুজোতে ভালো থেকো। বড় কথা হচ্ছে ভালো থেকো, আনন্দ করো।